ঠিক আছে, পনেরো হাজার বিশ হাজার টাকা পার পিস বিক্রি করে।
জি,
হ্যাঁ, আপনাদের আপনার চ্যানেলের মাধ্যমে একটা অফার দিয়ে দিতেছি মাত্র বারো হাজার টাকা।
পনেরো হাজার বিশ করে বিক্রি করেন। জি, অফার বারো হাজার টাকা,
বারো হাজার টাকা একটা দাম বারো হাজার টাকা, আমি জোড়া দিয়ে দিতেছি বারো হাজার টাকা, জোড়া বারো হাজার টাকা।
জোড়া বারো হাজার টাকা। আমি তো ভাই ভাবছিলাম একটাই বারো হাজার টাকা,
না না, জোড়া বারো হাজার টাকা একবারে মনে করেন আপনার পানির দামে ভাই। হ্যাঁ, আপনার চ্যানেলের মাধ্যমে যদি কেউ আপনার চ্যানেলের নাম বলা লাগবে ভাই।
জোড়া বারো হাজার টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় চ্যানেলের নাম বলতে হবে, Lebel tv অবশ্যই বলবেন, ইনশাল্লাহ ভাই আরো ডিসকাউন্ট দিয়ে দেবে।
হ্যাঁ, চ্যানেলের নাম বললে ভাই ইনশাল্লাহ মনে করেন আরো ডিসকাউন্ট দেওয়া যাবে। হ্যাঁ, আরো আছেন, আরো কুকুর আছে, আরো এক জোড়া জার্মান শেফার্ড আছে।
আরও আছে ভাইয়ের কাছে পাঁচচল্লিশ হাজার টাকা। জি
আর আপনার চ্যানেলের মাধ্যমে একটা অফার দেওয়া যায় ভাই।
জি
এখানে একটা জার্মান শেফার্ড আছে বিগ সাইজের।
জি, অফার
হ্যাঁ, এই জন্য যদি কোনো ভাই নেয় পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া, জোড়া পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
এটা কি কোয়ালিটি ভাই?
বাম্পার অফার, ওয়ার্কিং লাইন ভাই।
অর্কিড ল্যান্ড না, শর্ট কোটের।
হ্যাঁ, শর্ট কোটের।
আর এখানে আরেকটা পিস আছে বড়
ওটা ডোবারম্যান ফিমেল ভাই।
ডোবারম্যান না, পঁচিশ হাজার টাকা নাকি?
হ্যাঁ, ওটা পঁচিশ হাজার টাকা, একবারে বাম্পার অফার। আসেন ভাই, আরো কুকুর আছে আপনাকে দেখাই। আসেন আসেন, হেলদি।
ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, Lebel tv র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে আসলাম আজকে বাংলাদেশের সব থেকে বড় কুকুরের খামার আকবর ভাইয়ের। আকবর ভাইয়ের মাশাআল্লাহ অনেকগুলো কুকুর আছে, আজকে আপনাদের ভিডিওতে দেখতে পারবেন। আহ বিভিন্ন কোয়ালিটির কুকুর আছে। আহ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। আমার দর্শকরা সবসময় আর কি অনেকেই কমেন্টস করতে আছে বর্তমানে আহ কুকুরের ভিডিওর জন্য, ওই জন্য ভাই আপনার কাছে আসা। তাইলে ভাই আজকে আপনার কাছে এই প্রথমে এই একটা কুকুর আছে, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলতেন।
ভাই আমার কাছে এখন কুকুর কম আছে, তারপর যেহেতু আসছে এইখানে আছে জার্মান শেফার্ড লং কোটের ভাই, এটা ফিমেল, ঠিক আছে।
জি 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 জি
এরকম অনেক ভালো ভালো কোয়ালিটি কুকুর আছে, আসেন ভাই আপনাকে দেখাই।
জি, এটা প্রাইস সম্পর্কে একটু বলতেন।
এটা প্রাইস সম্পর্কে ভাই এটা পঞ্চান্ন হাজার টাকা ভাই। হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা লং কোট।
পঞ্চান্ন হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
আসলে ভাই ইনশাল্লাহ কিছু সম্মান করবো।
আলোচনা সাপেক্ষে কিছু কম কম হবে।
হ্যাঁ, এখানে আছে একটা ফিমেল জার্মান, হ্যাঁ জার্মান শেফার্ড একটা ফিমেল আছে।
আর এখানে আরেকটা আছে। জি
এটা আপনার মনে করেন এক বছরের মতো বয়স, এটা শেডিং আছে, মনে করেন মন্টিং আছে, পশম পড়তে আছে।
জি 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 জি,
এটা এখন সুন্দর লাগবে না, আর কিছুদিন পর সুন্দর লাগবে।
আর কিছুদিন পরে সুন্দর লাগবে নাকি?
হ্যাঁ,
এটা প্রাইসটা সম্পর্কে একটু বলতেন।
এটা ভাই চল্লিশ হাজার টাকা ভাই।
চল্লিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। আর ভাই এখানে তো একটা বাঘের মতন দেখা যাচ্ছে, বিশাল সাইজ।
হ্যাঁ, আসলে ভাই ভাই এটা হচ্ছে একটা মেল জার্মান শেফার্ড লং কোটের, ঠিক আছে।
জি জি, মেল।
এখানে দুইটা কুকুর ইম্পোর্ট করা আছে, ফিমেল দুইটা, ওই একটা ফিমেল, ওই একটা ফিমেল, আর এই মেলটা বাংলাদেশি প্রবাসী।
জি জি জি,
এখানে এক কুকুর আসলে এগুলো মনে করেন আলোচনা সাপেক্ষে।
এটা তো একবার টাইগারের মতন বিশাল সাইজ।
হ্যাঁ, এগুলো বাস্তবে না দেখলে ভাই বুঝতে পারবে না কোনো লোক ভাই।
এটা দাম ঠিক আছে ভাই,
আমার খামারে সরাসরি আসলে ভাই ইনশাল্লাহ মনে করেন
ঠিক আছে ভাই।
একটা ফিমেল আছে, এটাও
একটা ফিমেল,
এটাও ইম্পোর্ট করা ভাই।
ফিমেল এটা ইনপুট করা নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাই আলোচনা সাপেক্ষে আসলে মনে করেন যাদের দরকার তাদের কাছে দিতে পারবো।
এটা প্রাইস? জি
এখানে আছে একটা মেল ওয়ার্কিং লাইন, অনেক সুন্দর, অনেক হেলদি, অনেক প্লেফুল, অ্যাক্টিভ।
হ্যাঁ,
এই মেলটা যদি কোনো ভাই নেয় তিরিশ হাজার টাকা ফিক্সড প্রাইস ভাই।
তিরিশ হাজার টাকা ফিক্স প্রাইস না মেল?
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ মেল। ওখানে একটা মেল আছে, এখানে একটা মেল আছে দেখার মতো, ঠিক আছে।
মাশাআল্লাহ, বিগ সাইজ। জি জি
রোহিত সাথে ভাই এই জন্য কুকুরগুলো একটু হাঁপাইতেছে।
জি
আমাদের এখানে কাস্টমার আসবে, ঠিক আছে, সরাসরি কুকুর দেখবে, ভালো লাগবে, কুকুর নিয়ে চলে যাবে।
জি
আর ঢাকার বাইরেও আমরা কুকুর ডেলিভারি দিই, যার যেটা প্রয়োজন আমাদের অ্যাডভান্স করলে আমরা কুকুর তার বাসায় হ্যাঁ পৌঁছায় দিব।
জি পৌঁছে দেবেন। ঠিক আছে। ডেলিভারি চার্জ কেমন কি?
ডেলিভারি চার্জ ভাই আমাদের সবচেয়ে মনে করেন, হ্যাঁ জায়গা বুঝছে, কিন্তু আমরা অল্প প্রাইস নিব, একেবারে অল্প প্রাইস।
জায়গা বুঝে আর কি। ঠিক আছে। আর এখানে আর একটা পিস আছে ভাই।
এখানে ভাই এটাও জার্মান শেফার্ডের একটা ফিমেল ভাই, এটা বয়স মনে করেন আপনার আট নয় মাস চলতেছে।
জি, আট নয় মাস চলতেছে নাকি?
হ্যাঁ,
আট নয় মাস চলতেছে। মাশাআল্লাহ, পঁচিশ হাজার টাকা প্রাইস।
এটা প্রাইস ভাই পঁচিশ হাজার টাকা ভাই। হ্যাঁ, আর এখানে একটা হাতির মতো আছে, একেবারে একেবারে হাতির মতো, অনেক মোটা ভাই, একেবারে হাতির মতো সাইজটা দেন।
হাতির মতন নাকি? জি, হাতির মতন। জি
আর বাস্তবে না দেখলে মনে করেন বোঝা যাবে না ভাই,
জি, বিগ সাইজ,
একেবারে বিগ সাইজ ভাই, একেবারে হাতির মতো।
একবার হাতির মতনই লাগে। যার বাসার গেটে থাকবে আশপাশের মানুষ
হ্যাঁ ভাই, দেখলে তো মনে হয় মানুষ ভয় পাবে ভাই।
আসার সাহসও পাইব না। এটা প্রাইস সম্পর্কে একটু ভাইয়া।
এটা চল্লিশ হাজার টাকা ভাই।
চল্লিশ হাজার টাকা নাকি?
হ্যাঁ,
চল্লিশ হাজার টাকা প্রাইস দেওয়া হয়েছে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
আলোচনা সাপেক্ষে আসবে ইনশাল্লাহ, মনে করেন ভাই সম্মান করবো ভাই ইনশাল্লাহ।
ঠিক আছে। বাইরের কিন্তু অনেক কুকুর দেখেন, এক সিরিয়াল অনেকগুলো কুকুর।
আসেন ভাই, নিচে আরেক কুকুর, আরো কুকুর আছে, কাজ চলতেছে তো ভাই, কাজ চলতেছে তো এই জন্য মনে করেন কুকুরগুলো আসেন, আসলে দেখেন।
আহ বাইরের নাকি আরো নিচেও আছে নাকি? ঠিক আছে ভাইয়া, আর নিচেও নাকি আছে, একটু বাইরের কুকুরগুলো একটু দেখে আসি।
দোকানের দিকে আছে,
জি
এই যে এখানে আছে গোল্ডেন রিট্রিভার বাঘ, এখানে আসেন ভাই, এখানে আছে কুকুর।
জি জি
এখানে মনে করেন ডোবা আর্জেন্টিনা আছে, আর একটা পাকিস্তানি বুল্লি আছে মেল, এগুলো একটা বাচ্চা আছে ব্লু আইজের।
জি জি। এটা বাচ্চা, এটা বয়স কতদিন ভাই?
হ্যাঁ, এখানে এটা বাচ্চার বয়স মাত্র এক মাস ভাই।
এক মাস বয়স না?
হ্যাঁ, বাচ্চার বয়স এক মাস ভাই।
এক মাস বয়স।
আর এখানে আছে ভাই, এগুলো আলোচনা সাপেক্ষে আসলে মনে করেন ইনশাল্লাহ আমরা আমাদের আমাদের খালি কোনো কাস্টমার ফেরত যাবে না ভাই ইনশাল্লাহ ভাই।
ভাই এগুলো প্রাইস কি একটু বলবেন? আলোচনা সাপেক্ষে না? জি ইনশাল্লাহ।
এই যে রটগুলো আছে এখানে কিছু অনেক ভালো ভালো সাইজ
জি, বিগ সাইজ। জি
রটগুলো এখানে আছে দুই জোড়া জার্মান শেফার্ড আছে।
জি মাশাআল্লাহ, বিগ সাইজ সেগুলো সব। আহ আপনারা দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু অনেক বড় খামার। আপনার বাইরের কাছে কিন্তু আরো আছে, এখানে যা আছে আছে আরো আছে। যদি আসেন আপনাদের পছন্দ করে নিতে হবে।
হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভাই। এখানে আছে আরেক জোড়া জার্মান।
মাশাআল্লাহ, বিগ সাইজ,
এই জোড়াটা যদি কোনো ভাই নাই, দেড় বছর বয়স, ঠিক আছে ভাই, হ্যাঁ দেড় বছর বয়স, পাঁচচল্লিশ হাজার টাকা একবার অল্প প্রাইস।
দেড় বছর বয়স, পাঁচচল্লিশ হাজার টাকা নাকি?
আর আপনার চ্যানেলের মাধ্যমে একটা অফার দেওয়া যায় ভাই।
জি
এখানে একটা জার্মান শেফার্ড আছে বিগ সাইজের।
জি, অফার
হ্যাঁ, এই জোড়া যদি কোনো ভাই নাই পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া, জোড়া পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
এটা কি কোয়ালিটি ভাই?
বাম্পার অফার, ওয়ার্কিং ল্যান্ড ভাই।
অর্কিন ল্যান্ড না?
হ্যাঁ, শর্ট কোটের।
শর্ট কোটের। আর এখানে আরেকটা পিস আছে বড়,
ওটা ডোবারম্যান ফিমেল ভাই।
ডোবারম্যান না?
হ্যাঁ, ওটা পঁচিশ হাজার টাকা, একবারে বাম্পার অফার।
পঁচিশ হাজার টাকা নাকি?
আসেন ভাই, আরো কুকুর আছে আপনাকে দেখাই।
ভাইয়ের কাছে
হেলদি, একবারে হোয়াইট কালার ভাই, white colour golden retriever.
White colour, জি
যদি কোনো ভাই নিতে চায়, ঠিক আছে, তিরিশ হাজার টাকা, আট মাস বয়স, পুরো ফুল ভ্যাকসিন কমপ্লিট করে।
ভ্যাকসিন কমপ্লিট নাকি?
হ্যাঁ, একবার কমপ্লিট করো, আট মাস বয়স, তিরিশ হাজার টাকা।
আট মাস বয়স, তিরিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে ভাই ইনশাল্লাহ কিছু ডিসকাউন্ট করে দেবো ভাই। এখানে একটা জল আসা আছে, কাজ চলতে আছে ভাই, কুকুরগুলো সব এলোমেলো করে রাখা হয়েছে ভাই।
কাজ চলছে।
এই যে দেখেন কাজ চলতে আছে কুকুরের,
এই যে এখানে ভাই কিন্তু বিশাল প্রজেক্ট করতেছে কুকুরের জন্য। ভাইয়ের কিন্তু বাংলাদেশে আমি এত বড় খামার আর কখনো দেখি নাই।
পরে এখানে এক জোড়া লাসা আছে। এগুলো হাট বাজারে ওঠে, ঠিক আছে, পনেরো হাজার বিশ হাজার টাকা পার পিস বিক্রি করে।
লাসা না? জি
হ্যাঁ, আপনাদের আপনার চ্যানেলের মাধ্যমে একটা অফার দিয়ে দিতেছে মাত্র বারো হাজার টাকা।
পনেরো হাজার বিশ করে বিক্রি করেন। জি অফার বারো হাজার টাকা
বারো হাজার টাকা, একটা দাম বারো হাজার টাকা, আমি জোড়া দিয়ে দিতেছি বারো হাজার টাকা, জোড়া বারো হাজার টাকা।
জোড়া, বারো হাজার টাকা। আমি তো ভাই ভাবছিলাম একটাই বারো হাজার টাকা,
না না, জোড়া বারো হাজার টাকা একবারে মনে করেন আপনার পানির দামে ভাই। হ্যাঁ, আপনার চ্যানেলের মাধ্যমে যদি কেউ, আপনার চ্যানেলের নাম বলা লাগবে ভাই।
জোড়া বারো হাজার টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় চ্যানেলের নাম বলতে হবে, Lebel tv অবশ্যই বলবেন, ইনশাল্লাহ ভাই আরো ডিসকাউন্ট দিয়ে দেবে।
হ্যাঁ, চ্যানেলের নাম বললে ভাই ইনশাল্লাহ মনে করেন আরো ডিসকাউন্ট দেওয়া যাবে। হ্যাঁ, আরো আছেন, আরো কুকুর আছে, আরো এক জোড়া German Shepherd আছে,
আরও আছে ভাইয়ের কাছে। জি ভাইয়ের কিন্তু বিশাল বড় প্রজেক্ট করতেছে, ভাইয়ের কিন্তু আরো বাসায়ও আছে, আপনারা দেখতে থাকেন।
এই যে এখানে এক জোড়া কুকুর আছে।
এই যে এখানে নাকি?
হ্যাঁ, এখানে এক জোড়া কুকুর আছে German Shepherd orchid লাইনের।
জি German shepherd, জি
হ্যাঁ, ফিমেলটা হিটে আছে, এই জন্য মিটিং করাইতেছি, ঠিক আছে।
জি
বয়স আপনার চলতেছে এক বছর।
এক বছর, জি
হ্যাঁ, অনেক সুন্দর জোড়া। যদি কোনো ভাই নেয় চল্লিশ হাজার টাকা বাম্পার অফার, চল্লিশ হাজার টাকা একবারে জোড়া ভাই।
চল্লিশ হাজার টাকা জোড়া, চল্লিশ হাজার টাকা জোড়া।
হ্যাঁ, আর যদি আর যদি এর চেয়ে ভালো ভালো কুকুর যদি কারো দরকার পড়ে আমাদের সাথে যোগাযোগ করবে।
যদি কারো প্রয়োজন মনে হয়। জি
আমাদের বাসার ছাদে ভালো ভালো কোয়ালিটি কুকুর আছে, কুকুর কুকুর আমরা ভিডিও করি না, যে কাস্টমারের দরকার ওইগুলো আসবে, আইসে সরাসরি আমাদের থেকে নিতে পারবে ভাই।
জি ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
হ্যাঁ, কালশি,
হ্যাঁ আপনাদের ঠিকানা একবার একটু বলতেন ভাইয়া।
মিরপুর কালশি ভাই আমাদের ঠিকানা।
জি
মিরপুর কালশি আইসা যে করে জিজ্ঞাসা করলে হবে ভাই কুকুরের খামারে যাবো, এক সেকেন্ডের, হ্যাঁ এক সেকেন্ডের রাস্তা,
জি কুকুরের খামার। ভাই আমি তো আইসা জিজ্ঞেস করছি যে ভাই কুকুরের খামার আছে আশপাশে আছে নাকি, আমার এক সাইডে দেখাইতেছে।
হান্ড্রেড পার্সেন্ট সবাই সবাই দেখাই দেবে ভাই, কথা বলছেন।
জি
সরাসরি খামার আসলে যা যেটা লাগবে ইনশাল্লাহ নিতে পারবে।
জি মিরপুর কালশি আইসা বললেই হবে যে কুকুরের খামার আছে কোন জায়গায়।
হ্যাঁ, আর আমার
আমি কিন্তু আইসা বলছি যে কালশি নাইমা বলছি যে ভাই আশপাশে কুকুরের খামার আছে কোন জায়গায়, তারপর একবার ইজি ভাবে দেখাই দিছে আহ মিরপুর কালশি কুকুরের খামারটা, আহ ভাইয়ের খামার, আকবর ভাই। আকবর ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলতেন ভাইয়া।
ভাই আমার ফোন নাম্বার হচ্ছে zero one eight one double seven four nine two seven two,
Zero one eight one double seven four nine two seven two, location Mirpur Kalshi.
Mirpur Kalshi. আমার এখানে আসলে ভাই কেউ ইনশাল্লাহ খালি হাতে ফেরত যাবে না ভাই, কুকুর নিয়েই যেতে পারবে।
কুকুর নিয়েই যাবে নাকি?
হ্যাঁ অবশ্যই ভাই।
ইনশাল্লাহ ভাই, এটাই চাই যেন মানুষ আসে কষ্ট করে যেন না নিয়ে না যায়, নিয়ে যাইতে হবে। আর আমার কথা হয়েছে যে কষ্ট করে আসলে নিয়ে যাইতে হবে। ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ ভাই।